নমস্কার। তাহলে কি জীবন কৃষ্ণর কাছে অভিষেক বন্দ্যোপাধ্যায় সম্পর্কিত অনেক গুরুত্বপূর্ণ তথ্য আছে বলেই কি জীবনকৃষ্ণ গ্রেপ্তার হতেই অভিষেক বন্দ্যোপাধ্যায় রেগে উঠলেন? তবে অনেকে বলছেন আবার গ্রেপ্তার করে কি হবে, হয় কিছু মাস পরে না হলে বছর খানেকের মধ্যেই তো জীবনকৃষ্ণ ছাড়া পেয়ে আবার বাইরে বেরিয়ে আসবে। কেন্দ্রীয় তদন্তকারী সংস্থাকে দিয়ে বিরোধীদের দমিয়ে রাখতে চায় বিজেপি সরকার। বড়ঞার তৃণমূল বিধায়ক জীবনকৃষ্ণ সাহা গ্রেপ্তার হতেই এবার অভিষেক বন্দ্যোপাধ্যায়ের ভিডিও পোস্ট করল তৃণমূল কংগ্রেস। ইডি এবং নির্বাচন কমিশনকে তোপ দাগলেন তৃণমূলের সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়। সোমবার তৃণমূলের অফিসিয়াল এক্স হ্যান্ডেল থেকে শেয়ার করা হয়েছে, যে ভিডিওতে অভিষেক বলছেন, ই স্কোয়ার পদ্ধতিতে চলছে কেন্দ্র। একটি ই হলো ইলেকশন কমিশন বা যাকে ইচ্ছে মতো ব্যবহার করা হচ্ছে, দ্বিতীয়ত ই হলো এনফোর্সমেন্ট ডিরেক্টরেট বা ইডি। তবে এই সংস্থার উদ্দেশ্য দুর্নীতি দমন নয়, বরং এটি বিরোধীদের জেলে পাঠাতে ব্যস্ত। ভিডিওতে অভিষেক বলছেন, বিজেপি সরকার সাধারণ মানুষের পরিপন্থী। তার কথায়, তপশিলি জাতি, উপজাতি, কৃষক, গরিবদের বিরোধী বিজেপি সরকার, সর্বোপরি ভারত বিরোধী এই সরকার।